Hello guys, what's up guys, I Minister yt Gaming. আশা করি অনেকে ভালো আছেন, কিন্তু আমি একদমই ভালো না, কারণ এটা মাস চলতেছিল ফেব্রুয়ারি, মানে ভালোবাসা দিবস। এই আলতু ফালতু দিনগুলো যে কেন আসে বুঝি না কিছু, ফালতু ক্যালেন্ডার। সো গাইস, আর কিছু কমু না, তো আজকে শর্ট হিসেবে ম্যাচে কোনো ভিডিও থাকার সময় নেই, এমনি একটু ঠান্ডা। তো একটা ইন্টু মারি, সবাই ইন্টুতে লাইক করো আর ভিডিওটা এনজয় করো। ঠান্ডাযুক্ত আকাশ, ও সরি, নীলযুক্ত আকাশ, ঠান্ডাযুক্ত বাতাস। তো আমি নিয়ে গেলাম ছাদের উপরে। আর হ্যাঁ, নিচে দেখো একটা ম্যান নামতেছে, মানে ওর কোপাইতে হবে, বুঝছো সেটা। তো দেখতে পাচ্ছেন ম্যাকটেন দিয়ে তো এম যাচ্ছে না। তো মূলত একটা টপিক দিচ্ছে এখান থেকে কীভাবে এনিমিকে মারতে হবে। তো মূলত এরকম করে মানে এই জায়গায় থাকতে হবে, তাহলে এনিমিটা মারতে পারবা। তো মূলত এখানে গান পেয়ে গেলাম এসিটি টোকেন কালেক্ট করতে হবে, যদি মরে যায় এটি পাবো। এটা একটু হ্যাঁ, এই তো কোপাই এসিটি ভালো ড্যামেজ দেয়, এই জন্য এসিটি সবাই ব্যবহার করো, তাহলে ভালো ভালো কিল করতে পারবো এবং ভালো ভালো ড্যামেজ পাবা। ও সরি, তো আপনারা অনেকেই যায় এনিমি ডাউন দিয়ে চলে যান, একটা ডাউন দিয়ে সেই এনিমিটা ফিনিশ দিতে হবে, ঠিক আমার মতো করে এসিটি দিয়ে, ঠিক আছে। তো এই দেখো হাগলো একটা ডাউন হয়ে গেছে, তো ওকে রিভাইভ দেবেন দেরি করে, ঠিক আছে। যতক্ষণ বন্ধু ফিনিশ হয় নাই সে সবাই জানেন, শুধু আমি জানি, এখন জানিয়ে দিলাম। এখানে টোকন কালেক্ট করতে আমার হয়ে গেছে 500 টোকেন। তো আমরা জানেন 500 টাকার টোকেন ছাড়া রিভাইভ হয় না, তো সেজন্য ওই আরে সামনে ম্যানেজার তার প্রথমে রিভাইভ দিতে হবে, তারপর দিয়ে মরে যাওয়া, ঠিক আছে। এখন মূলত আমার মেট্রিক করার সময় নেই, দৌড়ে ভাগতে হবে। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের এক্সামে পেয়ে গেছি যে আমার ইবুগান আমার। তো প্রথমে এক্সামে মারতে গেলে আমরা একটা প্রথমে ইবুগান বাই করতে হবে, সেটা তোমার নাই, সেটা আমার আছে। আর এই মেসেজ SMS দেয়, তার মেসেজ দেওয়ার টাইম নেই, কারণ আমি পুরো প্লেয়ার বর্তমানে রয়ে। সো গাইস, আমরা এনিমিটা হারিয়ে ফেলেছি। তো এখন প্রথম আমার এই যে এখান দিয়ে যেতে হবে, এনিমি প্রথমে গেছিলো, আমি তখন দেখেছিলাম। এই দেখো লক্স এনিমির সামনে দেখতে পাচ্ছি এখানে। তো প্রথম কোনো কথা নেই, প্রথমে একটা গোল ফেলাতে হবে আমার মতো করে, যেই সাদাগুলোই এখান থেকে এক্সামের দিকে ড্যামেজ দিতে হবে। আর তারপর MP40 ধরতে হবে, ইচ্ছু মানে কোবরা MP40 এখন তোর মন না আর খুশি। এই যে হেডশট, ও আমারটা হেডশট না না দেখায় না, সাদা দেখায়, ঠিক আছে। তো মূলত তাতে ফিনিশ দেবেন। আর এখন অন্য একটা স্পিড করে দিয়ে এনিমির কাছে চলে যেতে হবে, ঠিক আছে। তো ওখানে ভেতরে অনেক গরম, তাই নিচে নামলাম, দেখি এনিমি একটা ডাউন দিতে চেষ্টা করলাম, মানে ডাউন দিয়ে দিচ্ছি, মানে ফিনিশ হয়ে গেছে। তার মানে দেখলাম কত প্রো প্লেয়ার হলে এরকম খেলা যাবে আমার না। তো এখানে মূলত আমার বেশি করে কিল করতে হবে এবং মরা যাবে না, ম্যাচ বয়ে আনতে হবে, মানে এটা গ্যারান্টি দিচ্ছে এই ম্যাচ পুরোটা বয়ে আনবো আমরা। তো দেখতে পাচ্ছি হিট লিস্ট কিন্তু পিছনে, মানে পিকে উপরে কিন্তু ম্যান আসছে, আমরা সন্দেহ যেটা মনে হচ্ছিলো। তো আমরা উপরে চলে গেলাম, কিন্তু যাওয়ার পরে কিছুই নেই, মানে এখন উল্টো পাল্টা ঘুরতে দেখতেছি। আমার সাথে হয়েছে এক্সামের আর MP40। আর বৃষ্টিতে এনিমিটা খাড়াই আছে, এক হেডশট ট্রাই করবো, হেডশট, ও সরি বডি শট লাগছে, মানে বডি শটটা আলাদা হয়তো আমার। তো দেখতে পাচ্ছি আমি কত প্রো প্লেয়ার হয়ে গেছি। এখন দেখতে পাচ্ছি আমি এখন ওই না ভাই, আমি প্রো প্লেয়ার আছি, কিন্তু বার একটু মিস্টেক হয়েছে, মানে হেডশট খেয়ে গেছি। তো মানে হ্যাকার বসছে ম্যাচে যাই হয় দেখবেন, এই যে রিবেটটা দিলে এখন হ্যাকার শট দেবো আমি। বর্তমানে দেখেন কত প্রো প্লেয়ার স্মুথলি করে ফেলাম সব প্লেয়ার স্মুথলি আমরা মরে গেলাম। তো মানে প্রচুর মাইনাস লাগে গেলো সম্ভবত, এখন দেখতে হবে কত মাইনাস লাগছে। তো আমরা সরাসরি ব্যাক দেওয়ার চেষ্টা করতেছি, মথত ব্যাক দিয়ে ফেলেছি, চারটে কিল করছি, 9 নম্বরে রয়েছি আমরা এখন। তো এখন যদি দেখতে কত মাইনাস খাইছি, তো মূলত এখন লবিতে নিয়ে গেছে। এটা ব্যাটেল হল ছিল, দৌড় কত ভালো খেললাম। যাই হোক, আমি মনে করছি 500 মাইনাস খেয়ে গেছি, বাট কীভাবে খাইলাম, আমি তো ব্যাটেল স্টার দিছি। হা হা হা।